আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি ভালো আছেন। শিরোনাম দেখেই বুঝতে পারছেন আমি আসলে কথা বলবো ১ লাখ লোনে কিস্তি কত টাকা। দেখুন, আমি এখানে লিখে দিচ্ছি ১ লক্ষ টাকা। এরপরে চাচ্ছে ইন্টারেস্ট রেট। ইন্টারেস্ট রেট যেহেতু এখন বেশিরভাগ ব্যাংক এবং এনজিওতে 15%, সেই জন্য আমি 15 লিখে দিলাম। 15-র পরে এন্টার টেনিউর, অর্থাৎ কতদিনে আপনি এটা পরিশোধ করবেন সেইটা চাচ্ছে। আমি ১২ মাস দিয়ে দিচ্ছি, অর্থাৎ ১২ মাসে কত টাকা কিস্তিতে এটা পরিশোধ হবে। এখানে দেখা যাচ্ছে প্রতি মাসে যদি দেন তাহলে ৯,০২৬ টাকা আপনার কিস্তি আসবে এবং টোটাল ইন্টারেস্ট আসবে ৮,৩১০ টাকা, অর্থাৎ ১,০৮,৩১০ টাকা। এই হিসাবে আপনাকে এটা পরিশোধ করতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি প্রচার করুন। দেখুন, আমি আপনাদের বলে রাখি এই অ্যাপসটি আপনারা কোথায় পাবেন। প্লে স্টোরে গিয়ে ইএমআই ক্যালকুলেটর অথবা লোন ক্যালকুলেটর লিখে সার্চ দিলেই এই অ্যাপসটি চলে আসবে। আপনারা নিজেরাও কিন্তু ডাউনলোড করে নিজেরা হিসাব করে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।